আমরা চলে এসেছি বেলঘরিয়ার সব থেকে বড় খাদ্য মেলা বাহারে আহারের মেলা প্রাঙ্গণে।
২৯ শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেলঘরিয়ার ১৭ পল্লী ক্রীড়াঙ্গনে বাহারে আহারে খাদ্য মেলার শুভ সূচনা হয়। এই মেলার সভাপতিত্ব করেন কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র। আহ্বায়ক কামারহাটি পৌরসভার পৌরপ্রধান বিশ্বজিৎ সাহার বেলঘরিয়া পথের সাথী। এই খাদ্য মেলায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ও রাষ্ট্রমন্ত্রী সৌগত রায়। এছাড়াও ইউটিউব ভাইরাল খাবার বিক্রেতারাও এই মেলার বিশিষ্ট অতিথির আসন অলঙ্কৃত করে। ২৯ শে ফেব্রুয়ারি থেকে ৩রা মার্চ পর্যন্ত দুপুর ১টা থেকে রাত ১০টা পর্যন্ত এই মেলা চলবে। মেলার আহ্বায়ক বিশ্বজিৎ সাহা জানান, মেলা এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করল।
চলুন মেলা প্রাঙ্গণে কি কি ফুড স্টল বসেছে সেগুলো আমরা ঘুরে দেখে নেব। এখন আমরা চলে এসেছি একটা লোভনীয় স্টলের সামনে। হ্যাঁ, মুখে বলার সাথে সাথে যেন মনে হচ্ছে জিভে জল চলে আসে। ঠিকই বলেছেন, ঠিকই বুঝেছেন। আমরা চলে এসেছি ফুচকা স্টলের সামনে। চলুন আমরা কথা বলে নেব স্টলের ওনারের সাথে। নমস্কার দাদা, আপনার নাম?
দেবজ্যোতি, দেবজ্যোতি সাহা।
আচ্ছা, আপনাদের এখানে কত রকমের আইটেমের ফুচকা পাওয়া যাচ্ছে?
আমাদের ব্র্যান্ডের নাম ফুচকাওয়ালা। আমরা পুরো ইন্ডিয়ার ফার্স্ট ফুচকা রেস্টুরেন্ট এবং আমাদের পুরো ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে 6টা মোট রেস্টুরেন্ট রয়েছে এরকম। আমরা মেনলি ফেমাস হচ্ছি আমাদের মেন মেন ডিফারেন্ট টাইপের আইটেমের জন্য। Chicken phuchka, chicken cheese phuchka, corn cheese phuchka, Bangladeshi phuchka, এই চারটের জন্য মানুষ আমাদেরকে চেনেন এবং বিগত 4 বছর ধরে প্রচুর ভালোবাসা করেছি এবং সকলে জানে আশা করি নামটা।
আমরা চলে এসেছি আর একটি লোভনীয় স্টার্টারের ফুড স্টলের কাছে। হ্যাঁ, কাবাবের স্টলের কাছে কিন্তু আমরা চলে এসেছি। চলুন আমরা কথা বলে নেব শপের ওনারের সাথে বা স্টল ওনারের সাথে। নমস্কার স্যার, আপনার নামটা?
নমস্কার। অলোক দাস।
আপনাদের এখানে কত রকমের কাবাব আইটেম রাখছেন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8 রকমের কাবাব আছে এখানে।
আপনাদের এই কাবাবের স্পেশালিটি কি?
মালাই কাবাব, কাবাব কম্বো, টেংরি কাবাব, এছাড়া রেশমি টিক্কা, হারিয়ালি ওগুলো তো রয়েছেই, শিক কাবাব ওগুলো তো রয়েছেই।
বেলঘরিয়ার সব থেকে বড় খাদ্য মেলা, তো সেই নিয়ে কিছু বলুন।
সে নিয়ে তো বলবো যে এটা তো আমাদের গর্ব,
একদমই তাই, বেলঘরিয়ার গর্ব
বেলঘরিয়ার গর্ব, কামারহাটির গর্ব,
আমার,
কামারহাটি পৌরাঞ্চলের গর্ব।
একদমই তাই।
তো সেই কারণে গর্ব যেমন আছে, আর যারা গর্বে ভরিয়ে দিচ্ছে সেটা হচ্ছে আমাদের যে সংগঠন, সেটা হচ্ছে পথের সাথী, যার মূল নায়ক সেটা হচ্ছে বিশ্বজিৎ সাহা সহ আমরা সকলেই আছি। এটা দ্বিতীয় বছর, আমি মনে করি কোনো ভালো জিনিস শুরু হলে তার শেষ নেই। আমরা চলে যাব, ভালো জিনিস থেকে যাবে, তাই তো
থেকে যাবে, একদমই তাই, ভালো কাজ থেকে যাবে।
থেকে যাবে। তো আমি মনে করি এই মেলা শুরু হয়েছে গত বছর থেকে, এই মেলা শেষ জীবন পর্যন্ত দেখে যাব। আমার যারা ছোট তারাও দেখে যাবে, এই বিশ্বাস আমার আছে।
এই মেলার উদ্বোধনে আপনি আজকে এসেছেন, আপনার কেমন লাগছে সেটা যদি একটু।
খুবই ভালো লাগছে। বেলঘরিয়ায় তো এই একটাই খাদ্য মেলা হয়, গত বছরও হয়েছিল, এবারও হলো। আমি বিশ্বজিৎ সাহাকে অভিনন্দন জানিয়েছি, আর আমাদের চেয়ারম্যান গোপাল সাহাও এসছে। সব মিলে এটা মেলাটা সফল হয়ে যাচ্ছে।
মেলা মানে মানুষের মধ্যে মেলবন্ধন। তো ইদানিং যেটার প্রচলন বেড়েছে, আগে আমরা মেলা মানে জানতাম যে কোনো পুজো বা কোনো ফেস্টিভ্যাল, মানে দুর্গা পুজো বা সরস্বতী পুজো, এই সমস্ত মেলা।
না, মেলা জিনিসটা মূলত গ্রামীণ ব্যাপার ছিল, কিন্তু এখন মেলা শহরে চলে এসেছে।
একদমই তাই।
ওয়েল, আপনারা দেখলেন একটা জোরে
পথের সাথীর উদ্যোক্তা বা মানে প্রতিষ্ঠাতা বলতে গেলে আপনাকেই বোঝানো হয়, তো সেই নিয়ে যদি আমাদের কিছু একটু বলেন।
সবার ফার্স্টে আমি স্টেজে ডেকে নেবো মিষ্টিদি কালিদিকে, এবং মিষ্টিদি কালিদির সঙ্গে আমি ডেকে নেবো আমাদের হাবড়ার বিখ্যাত বিরিয়ানি, আমেরিকা ফেরত বিরিয়ানি, সেই আমেরিকা দাদাকে, এবং তার সঙ্গে সঙ্গে ডেকে নেবো আমি ফোনপে প্রমোটার অরুণ দাকে, এবং তার সঙ্গে আমাদের দেশপ্রিয় পার্কের একজন খুব কর্মঠ ছেলে, মাত্র 19 বছর বয়সে সে নিজের বোনকে একটা ভালো জায়গায় পড়াশোনা করাবে বলে, বিদেশে পড়াতে নিয়ে যাবে বলে, এবং তার সঙ্গে সঙ্গে নিজের একটা রেস্টুরেন্ট বানাবে বলে এতগুলি স্বপ্ন একসাথে দেখছে, এবং সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য সে যে লড়াইটা করছে সাগর,
দেখুন, আমরা তো সমস্ত পথের সাথে একটা সামাজিক সংগঠন। এই সংগঠনকে দেওয়া নানান ধরনের সমাজের ভালো কাজের সাথে যুক্ত অনেক লোক আছে। আমাদের মাথার উপরে আমাদের বিধায়ক মদন মিত্র আছেন, আমাদের চেয়ারম্যান আছেন সৌগত রায়, এবং প্রধান পৃষ্ঠপোষক আছেন, প্রধান উপদেষ্টা আছেন আমাদের চেয়ারম্যান গোপাল সাহা, প্রধান পৃষ্ঠপোষক আছেন সুব্রত মিত্র আমাদের বিধায়ক কোঅর্ডিনেটর। আমরা সকলে মিলে আমরা সামাজিক কাজ করি। এই মেলাটা এবছর 2 বছর হচ্ছে। আমাদের বিধায়ক মদন মিত্রের মানে সহযোগিতা পথের সাথীর
একটা জোরে হাততালি হয়ে যাক সাগরের জন্য।
একদম জোরে হাততালি হয়ে যাক।
পক্ষ থেকে আমরা করছি।
তাহলে আমরা প্রথমে পেতে চলেছি মিষ্টি কালিদি এবং তার সাথে পাবো আমেরিকা দাদা এবং আমরা পাবো অরুণ দাকে এবং সাগর দাকে।
অ্যাকচুয়ালি এটা করার উদ্দেশ্য যে অ্যাকচুয়ালি বেলঘরিয়া ঘরের সামনে আমরা 7টা স্টল দিয়েছি, নানান ধরনের ব্র্যান্ড এক ছাদের তলা, that is খাবার বেলঘরিয়াবাসীকে উপহার দেওয়ার জন্য এই সংগঠন কাজ করছে।
এই অরুণ দাকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, এখানে চলে আসুন।
বেলঘরিয়ার কামারহাটি থেকে ক্যামেরায় প্রসেনজিৎ নস্করের সাথে অঙ্কনা সামন্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।